সাথে একবার কথা বলো না যে কিরম কাজ হয়।
কথা বলার দরকার নেই। আমি তখন তুমি আমার শালিপতি ভাইয়ের ছেলেটাকে নিয়ে যাও।
আরে সে আমাকে অনেকদিন ধরে বলছিল, ঠিক আছে?
হুম,
আমি তোমার নম্বর তো আছে, তোমাকে একবার অমনি কথা বলেই দেবো, ঠিক আছে?
পরে আমার সাথে ফোন করে কথা বলবো।
হ্যাঁ একদম
আমি বৈশাখ মাসে কিন্তু বাড়ি ঢুকবো, ঠিক আছে?
ঠিক আছে। বৈশাখ মাসে আমি আসছি তো।
আসবে?
আমি বৈশাখ মাস আর এই টাইম দুবার বাচ্চাদের ছুটি পড়ে তখনই আসে
আচ্ছা, ফ্যামিলি ওখানে,
সব এ টু জেড ওখানে। আমি ওখানে ছাব্বিশ বছর আছি।
তোমরা খাও। হ্যাঁ, আমি ওখানে একবার যাই, দেখি কি হলো কেসটা।
বসো।
না, আমি আসছি একটু পরে। আমার আগে লেবার খাচ্ছে যে আমার, আমি হপার নিয়ে, সত্যি কথা বলেছি, আমি হপার নিয়ে এসেছি, যত টেনশন আমার। আমি দুদিন কাজ করেছি লোক নাই বলে।
হ্যাঁ হ্যাঁ
এবার আমার কি খাটা অভ্যেস আছে বলো?
পারবে নি, যন্ত্রণা হবে,
আমার হাতে গায়ে এত এত যন্ত্রণা হচ্ছে দুদিন খেটে আমি আর পারিনি।
হবেই হবেই ওইটা।
আর ওদের খাটানো অভ্যেস, ওদের খাটা অভ্যেস, ওরা পারবে, কিন্তু আমাদের অভ্যেস আছে?
ওদের কিচ্ছু হবে না, ওদের কিচ্ছু হবে না।
আমাদের অত অভ্যেস নাই তো।
আমাদের বসতে বলে সারা দু মাস দু মাস পাঁচ মাস বসতে যাও।
সারা সারা দিন বসে থাকবো, কিন্তু আমাদের ওইটা হবে না। এবার শুধু ওইটা নয়, মেন কেসের কথা আমার টাকাটা ওই খেটে এসে আবার এই লোকের, এই যে আমার ধরো গ্রাম এটা, আমি যে জমিগুলো ধরেছি আমার সব নিয়ে দিল, টাকা আমার তেমন দিও না বেশি, ঠিক আছে?
আরে বাপ, আচ্ছা
আমি একজনেরই ধান ঝেড়েছি পঁয়ত্রিশ বিঘে,
ওরে বাবরে,
তিন তিন দিনে ধান ঝেড়েছি পঁয়ত্রিশ বিঘে। আর তার টাকাটা আমি এক
করে নাও না বলতে বলতে।
বেলা ইয়ো গায়ে যেটা বেলা বারোটার সময় ট্রেনটা যাচ্ছে মুন্ডেশ্বরী নদীর ওপর দিয়ে, দেখুন জাস্ট অসাধারণ, একদম দুর্দান্ত, একদম সম্মুখ গতিতে যাচ্ছে, আস্তে আস্তে যাচ্ছে। ইয়ো অসাধারণ পরিবেশ একদম। Guys, good afternoon to everybody. আর দেখতে পাচ্ছেন আমরা আজকে এক নতুন জায়গায় এসেছি। আমার সঙ্গে আছে আমাদের সাম্বাই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সাম্বাই।
টাটা।
সাম্বাই বাইরে থাকে, এলে আমার সঙ্গে একটুখানি ঘুরতে বেরোয়। আর আমরা এই মুহূর্তে এখন কোথায় আছি দেখুন, জাস্ট অসাধারণ ফাটাফাটি জায়গা, একটা মাচা নদীর ধারে। সেই নদীর ধারে সুন্দর একটা মাচার ঘর কাম মাচার মতন দেখুন, জাস্ট অসাধারণ লাগছে একদম। আর পাশ দিয়েই তো বয়ে চলেছে মুন্ডেশ্বরীর নদী, একদম ফাটাফাটি পরিবেশ, প্রকৃতিটা একদম এখানে উজাড় করে দিয়েছে সব কিছু। জাস্ট দেখুন একদম। ইয়ো গাছ সামবাই আমাদের thanks দেওয়া হলো। আর এখানটা পরিবেশটা তো অসাধারণ একদম, তেঁতুল গাছ, বাঁশ গাছ, এখানে গরু বাঁধা রয়েছে, আর একদম ফাটাফাটি পরিবেশ। কী বলবো, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। আপনারা এইসব জায়গায় এলে তারপর বুঝতে পারবেন যে জায়গাটা কত সুন্দর, নাইস প্লেস, একদম দুর্দান্ত প্লেস। মুন্ডেশ্বরী নদীর ধারে এই ধরনের একটা সুন্দর মাচার মতন ঘর, একদম ফাটাফাটি। ইয়ো গাইজ বাই। দেখুন জাস্ট প্রথম যে ট্রেন বিষ্ণুপুরগামী যে ট্রেন হাওড়া থেকে, সেই প্রথম ট্রেন যাচ্ছে সকালে জাস্ট মুন্ডেশ্বরী নদীর ওপর দিয়ে, রেল সেতুর উপর দিয়ে। জাস্ট একদম দেখুন যেন মনে হচ্ছে একটা ট্রেনও যাচ্ছে, দুর্দান্ত ভিউ এখন, জাস্ট অসাম ফাটাফাটি একদম। মুন্ডেশ্বরী নদীর ওপর দিয়ে, রেল ব্রিজের ওপর দিয়ে সকালে প্রথম ট্রেন পারাপার, একদম দুর্দান্ত ভিউ একদম। আমি এই মুহূর্তে ক্যাপচার করছি। ইয়ো গাছ দেখুন জাস্ট একদম সুন্দর দৃশ্য, অসাধারণ দৃশ্য, ফাটাফাটি দৃশ্য দেখতেই পাচ্ছেন। এইমাত্র রেল চলে গেল প্রথম, হাওড়া থেকে বিষ্ণুপুরগামী প্রথম রেল চলে গেল। ইয়ো বাই, টাটা।